দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ঘটে যাওয়া এক মর্মান্তিক দুর্ঘটনা বলতে হয়, দুর্ঘটনা নয়, গণহত্যা সরাসরি বলতেই হয়। এই মর্মান্তিক গণহত্যার প্রথম পর্যায়ের যে বিচারের দৃশ্যমান দিক আমরা হয়তো দেখতে যাচ্ছি আগামীকাল সতেরোই নভেম্বর। পলাতক ফ্যাসিস্ট স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার একটি রায় আমরা দেখতে যাচ্ছি আগামীকাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে নতুন করে পুনর্গঠন হয় এবং সেই পুনর্গঠনের ফলে যে বিচার কার্য সম্পাদন হয় গত তেরোই নভেম্বর, সেই রায়ের জন্য তারিখ ধার্য করা হয় সতেরোই নভেম্বর। সতেরোই নভেম্বর অর্থাৎ আগামীকাল রায় হতে যাচ্ছে। সেই রায়ের কারণে আওয়ামী লীগ, পলাতক যে ফ্যাসিস্ট রাজনৈতিক সংগঠন বা মাফিয়া সংগঠন, তারা কমপ্লিট শাটডাউন নামক একটা কর্মসূচি দিয়েছে, যেটা সকালবেলা আজকে অফিসে আসার পথে আমাদের আজকেও শাটডাউনের আওতাধীন থাকা অবস্থায়ও কোনো কিছুই পরিলক্ষিত হয়নি, বরঞ্চ রাস্তাঘাটে অনেক জায়গায় ট্রাফিক জ্যাম দেখা গেছে। আমরা একটু এই মামলার ছোটখাটো খুঁটিনাটি নিয়ে আজকের অ্যানালাইসিসটা সম্পন্ন করব। সাথে আছি মাহবুব নাহিদ। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ান এই মামলার রায়ের দিন ধার্য করেছেন সতেরোই নভেম্বর, যেটা ঘোষণা করা হয়েছে তেরোই নভেম্বর। ট্রাইব্যুনালের অন্যান্য যে বিচারপতি রয়েছেন তারা হচ্ছেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার প্রধান আসামি ছিলেন পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এছাড়াও আরও একজন আসামি হিসেবে ছিলেন সাবেক পুলিশের আইজিপি আব্দুল্লাহ আল মামুন, যিনি অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে এই মামলায় অন্তর্ভুক্ত হয়েছেন, যিনি আসলে এই মামলার রাজসাক্ষী দিয়েছেন। এই মামলায় যা যা ঘটনা ঘটেছে মামলার বিচারের ক্ষেত্রে, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন হয়। সতেরোই অক্টোবর প্রথম বিচার কাজ শুরু হয়। হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা দেওয়া হয় সতেরোই অক্টোবর। এর আগে যেভাবে শুরু হয়, ষোলোই মার্চ সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে আসামি হিসেবে যুক্ত করে যুক্ত করার আবেদন মঞ্জুর করে বিচারক বা বিচারপতিরা। বারোই মে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়। পহেলা জুন শেখ হাসিনা সহ যে তিনজন আসামি রয়েছেন তাদের বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করা হয়। দশই জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠন হয় এবং আইজিপি মামুন তিনি রাজসাক্ষী হতে সম্মত হন। তাদের বিরুদ্ধে আনা যে অভিযোগগুলো ছিল সেটি পাঁচটি।
অভিযোগগুলো চোদ্দই জুলাই গণভবনে সংবাদ সম্মেলনে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঔদ্ধত্যপূর্ণ এবং উস্কানিমূলক বক্তব্য, হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ প্রদান করা এবং আন্দোলনকারীদেরকে নির্মূলের চেষ্টা, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে হত্যা করা গুলি করে, রাজধানীর চানখারপুলে ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা করা, আশুলিয়ায় ছয় জনকে পুড়িয়ে মারা। এই ছিল মোটামুটি তাদের বিরুদ্ধে আনা অভিযোগ। আহ, আসামি পক্ষের হয়েও আইনজীবী লড়েছেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের পক্ষে আইনজীবী ছিলেন আমির হোসেন এবং মামুন, আব্দুল্লাহ মামুন, তার আইনজীবী ছিলেন জায়েদ বিন আমজাদ এবং রাষ্ট্রপক্ষের হয়ে লড়েছেন চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম। এরপরে মজার একটি বিষয় হচ্ছে, মজার বিষয় এবং বিজয়ের বিষয় আমরা যেটাই বলি না কেন, আগামীকাল এই রায় ঘোষণার কে কেন্দ্র করে আওয়ামী লীগ শাটডাউন কর্মসূচি দিলেও রাষ্ট্র এই বিষয়টিকে খুব বড় করে আসলে প্রচার করার ব্যবস্থা নিয়েছে। বিটিভির পক্ষ থেকে এই রায়কে সম্প্রচার করা হবে। অপরাধ ট্রাইব্যুনালের যে ফেসবুক পেজ আছে সেখানে এই রায়কে সম্প্রচার করা হবে এবং সারা দেশে বিভিন্ন জায়গায় বড় স্ক্রিন লাগিয়ে এই রায়কে জনমানুষকে দেখানোর ব্যবস্থা করবে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর গণহত্যার বিচার এত দ্রুতই আমরা দেখতে পাবো, এটা আমাদের জন্য অবশ্যই আশাবাদী। আমরা একটা যথাযথ রায় পেতে যাচ্ছি এবং সেই বিচার দৃশ্যমান হবে। রায় পর্যন্তই থেমে থাকবে না। শেখ হাসিনাকে তার রায় যেটাই আসুক সেটা কার্যকর করার জন্য দেশে ফিরিয়ে এনে তার বিচার করা হবে, এই কামনায় সারা বাংলাদেশ, এই কামনায় আমরাও। আজকের নিউজ অ্যানালাইসিস এই পর্যন্তই। ভালো থাকবেন।